আদা যুগ যুগ ধরে মশলা ফসল এবং ওষুধি ফসল হিসেবে ব্যবহার করে আসছে মানুষ। এই আদার রয়েছে বহু গুণ, কেননা এই আদা ব্যবহারের মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন খাদ্যকে অনেক সুস্বাদু করতে পারছি এবং সেই সাথে আমাদের যে দেহের বিভিন্ন ধরনের রোগবালাই আছে সেগুলোও কিন্তু আমরা নির্মূল করতে পারছি। তো আমি একটি আদার বাগানে রয়েছি, যেখানে আমি আপনাদেরকে একটি প্রযুক্তি সম্পর্কে বলতে চাই, সেটি হচ্ছে বস্তায় আদা চাষ। এই আদা নিয়ে কত কথা রয়েছে। বাংলায় একটি বাগধারা রয়েছে যে আদা জল খেয়ে লাগা, অর্থাৎ কোনো কিছু অর্জনের জন্য প্রাণপণ চেষ্টা করা। এই বিষয়টা যেহেতু আসছে, সেটা নিশ্চয়ই কিছু কারণ আছে। আমরা অতীত অভিজ্ঞতা থেকে জানতে পারি যে আদা জল খেলে প্রচুর পরিমাণ শক্তি পাওয়া যায় এবং দেহের যে কর্মস্পৃহা আছে সেটি বৃদ্ধি পায়, যার জন্য এই কথাগুলো প্রচলিত রয়েছে। তো আমরা চাই মানুষ আদা চাষে অধিক বেশি উৎসাহিত হোক এবং আদা চাষের মাধ্যমে মানুষ তার যে লাভজনক ফসল আছে সেটি উৎপাদন করুক এবং ঘরের যে আয় সেটি বৃদ্ধি করুক। তো বস্তায় আদা চাষ নিয়ে কথা বলতে চাই, যেটি হচ্ছে বর্তমানে একটি জনপ্রিয় একটি প্রযুক্তি এবং এই বস্তায় আদা চাষের মাধ্যমে মানুষ কিন্তু যার জমি নেই সে বস্তায় আদা চাষ করার মাধ্যমে তার যে খালি জায়গাগুলো আছে সেগুলো উৎপাদনমুখর করতে পারছে এবং সেই সাথে যাদের বাড়িতে খুব বেশি আলো প্রবেশ করে না, মাঝে মাঝে আলো, কিছু আলো, কিছু ছায়া থাকে, সেই জায়গাগুলোকে কিন্তু আমরা এই বস্তায় আদা চাষের মাধ্যমে আমরা কি করতে পারি, উপযোগী করে তুলতে পারি এবং আমাদের উৎপাদনকে সার্বিকভাবে বৃদ্ধি করতে পারি। তো আদা চাষের ক্ষেত্রে যে বিষয়টি আমরা লক্ষ্য করি যে একটি রোগের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে রাইজোম রট বা কাণ্ড পচা রোগ। তো এই রোগটি নির্মূলের জন্য আমাদের যেটি করতে হয়, প্রথমেই আদাকে শোধন করে নিতে হবে। বেবিস্টিন অথবা অটিস্টিন দিয়ে আমরা প্রথমে আদার যে বীজটা রয়েছে সেটি শোধন করে নিব। তারপরও যদি আমাদের এই জমিতে অর্থাৎ বস্তার চাষ করার পরও যদি সেই রোগটি দেখা দেয়, সেটিকে কিভাবে আমরা বুঝবো? যখন পাতা হলুদ হয়ে যায়, পাতার মধ্যে অন্য কোনো দাগ না থাকে, তখন আমরা ধরে নিব যে এটি রাইজোম রট বা কাণ্ড পচা রোগের কারণে হয়েছে। সেটি বিভিন্ন ছত্রাকের কারণে অথবা কৃমি জাতীয় যে বিষয়গুলো আছে সেগুলোর কারণে কিন্তু হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা আমাদের যে জমিটা আছে সেখানে বেবিস্টিন 2 গ্রাম 1 লিটার পানিতে দিয়ে মিশিয়ে সেটাকে যদি আমরা 15 থেকে 20 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করি এবং সেটা স্প্রে করতে হবে মাটিতে, যেন আমাদের যে রাইজোমটা রয়েছে সেটি পায়। তো এভাবে আমরা যদি বেবিস্টিন স্প্রে করতে পারি এবং 15-20 দিন পর পর সেটি কন্টিনিউ করতে পারি, তাহলে আমাদের যে রাইজোম রট রয়েছে সেটি থেকে আমরা সেটি থেকে মুক্তি পাবো এবং উৎপাদনটাকে আমরা পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি করতে পারবো এবং সেই সাথে একজন কৃষক বা কৃষাণী এখান থেকে একটি লাভজনক অবস্থানে নিজেকে নিয়ে যেতে পারবে। ধন্যবাদ।